যুক্তরাজ্যে কাজিন বিয়ে নিষিদ্ধ না করার সিদ্ধান্তে অনর প্রধানমন্ত্রী সার্কিয়ার স্টারমার তবে তিনি পড়েছেন আন্তর্জাতিক সমালোচনার মুখে যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস এই অবস্থানকে সরাসরি সভ্যতাগত উদ্বেগ হিসেবে আখ্যা দিয়েছে যা লন্ডন ও ওয়াশিংটনের কূটনৈতিক সম্পর্কে নতুন করে চাপ সৃষ্টি করেছে জানা যায় ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের প্রভাবশালী কর্মকর্তা ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের আন্ডার সেক্রেটারি সারাহ রজার্স সামাজিক যোগাযোগ মাধ্যম এ স্টারমারের একটি ভিডিও শেয়ার করে সমালোচনা করেন উল্লেখ্য যে যুক্তরাজ্যে কাজিন বিয়ে বর্তমানে বৈধ হলেও চিকিৎসা বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরেই এর স্বাস্থ্য ঝুঁকি নিয়ে সতর্ক করে বিশেষজ্ঞদের মতে ঘনিষ্ঠ আত্মীয়র মধ্যে বের ফলে শিশুদের মধ্যে সিকল সেল রোগ সিস্টিক ফাইব্রোসিস সহ বিভিন্ন জেনেটিক রোগের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেড়ে যায় এই প্রথা বাংলাদেশী সহ দক্ষিণ এশীয় কমিউনিটির কিছু অংশে তুলনামূলকভাবে বেশি দেখা যায় যুক্তরাষ্ট্রের এই মন্তব্য এমন এক সময় এসেছে যখন হোয়াইট হাউস ইউরোপে অভিবাসন ও সামাজিক কাঠামonie উদ্বেগ প্রকাশ করছে সম্প্রতি প্রকাশিত 29 পৃষ্ঠার মার্কিন নিরাপত্তা নথিতে সতর্ক করে বলা হয় অভিবাসন নিয়ন্ত্রণে ব্যর্থ হলে সভ্যতাগত বিলুপ্তির ঝুঁকিতে পড়তে পারে এদিকে কনজারভেটিভ পার্টির এমপি রিচার্ড হোল্ডেন লেবার সরকারের কঠোর সমালোচনা করেছেন তিনি বলেন এই প্রথা শুধু স্বাস্থ্য ঝুঁকি নয় বরং নারীর অধিকার সামাজিক বিচ্ছিন্নতা এবং বন্ধ কমিউনিটি তৈরির সঙ্গেও জড়িত তার অভিযোগ লেবার সরকার ইচ্ছাকৃত বিষয়টি এড়িয়ে যাচ্ছে এবং স্পষ্ট অবস্থান নিতে ব্যর্থ হচ্ছে বিলটির দ্বিতীয় পাঠ সম্প্রতি হওয়ার কথা থাকলেও হাউস অব হয়ে যায় হোল্ডেনের দাবি সরকার চাইলে সহজেই বিলটি এগিয়ে নিতে পারত কিন্তু রাজনৈতিক কারণে তা করা হয়নি এ বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে নারীর নিরাপত্তা ও অনার কিলিং প্রসঙ্গ সারা রজার সামাজিক মাধ্যমে শেয়ার করা তথ্যে দাবি করেন কিছু দেশে কাজিন বিয়ের সঙ্গে অনার কিলিং সামাজিক বাস্তবতার যোগসূত্র রয়েছে তার বক্তব্যে যুক্তরাজ্যের অনলাইন নিয়ন্ত্রণ নীতির প্রতিও কটাক্ষ করা হয় বিশেষ করে এক্স প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার সম্ভাবনা নিয়ে এর আগে এনএইচএস ইংল্যান্ডের একটি নিবন্ধে কাজিন বিয়ের সম্ভাব্য পারিবারিক ও অর্থনৈতিক সুবিধা তুলে ধরায় ব্যাপক সমালোচনা হয় এবং পরে ক্ষমা যাওয়ার দাবি ওঠে সমালোচকদের মতে স্বাস্থ্য ঝুঁকি উপেক্ষা করে ধরনের বক্তব্য জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর বার্তা দেয় উল্লেখ্য যে যুক্তরাষ্ট্রে কাজিন বিয়ে পনেরোটির বেশি অঙ্গরাজ্যে বৈধ হলেও ট্রাম্প প্রশাসন বিষয়টিকে সাংস্কৃতিক ও নিরাপত্তাগত দৃষ্টিকোণ থেকে দেখেছে যদিও প্রেসিডেন্ট ট্রাম্প নিজে এই প্রথা নিষিদ্ধে কোন উদ্যোগ নেননি তবুও যুক্তরাজ্যের ক্ষেত্রে তার প্রশাসনের কঠোর ভাষা নজর কেড়েছে তাজিন বিয়ের হার যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র উভয় দেশেই প্রায় এক শতাংশে নেমে এলেও যুক্তরাজ্যের ফোর্ডের মতো কিছু এলাকায় এটি এখনও তুলনামূলকভাবে বেশি বিশেষ করে পাকিস্তানি বংশোদ্ভূত কমিউনিটির মধ্যে প্রথম বা দ্বিতীয় কাজিনের সঙ্গে বিয়ের হার উল্লেখযোগ্য